আমি Astrologer Debdyut Jyoti. দেখুন, ষোলো তারিখ আগের দিন, মানে হলো গতকাল ষোলো তারিখ মঙ্গল মকর রাশিতে গেছে। আজকের পরিবেশটা দেখুন, মঙ্গল মকরে যাওয়া মাত্রই একটা অশান্তির পরিবেশ, মানে টিভিতে খবর চালালেই দেখা যাচ্ছে বেলডাঙ্গার ঘটনা। বেলডাঙ্গায় যে ঝামেলা হচ্ছে, এই মঙ্গল ঢুকলো সঙ্গে সঙ্গে আরম্ভ হয়ে গেল। আজ পর্যন্ত আমি যে যে প্রেডিকশানগুলো বলেছি সবকটাই মিলেছে এবং সবগুলোই আমার এই চ্যানেলে রয়েছে। আমি তেরো তারিখ এই মাসেরই জানুয়ারির হচ্ছে তেরো তারিখে বলেছিলাম জানুয়ারির রাশিফলে যে এই মকরে মঙ্গল ঢুকছে হচ্ছে তুঙ্গস্থর দিকে, তুঙ্গস্থ কম্বাস্ট, তারপরে শুক্র রবি সব মকরে এসে গেছে। তো এই ট্রানজিটটা কিন্তু আমাদের দু হাজার ছাব্বিশের পক্ষে খুব একটা ভালো নয়। দেখুন, এখনও ওই ভিডিও আমার এই চ্যানেলে আছে, দেখতে পাবেন। তারপরে এই হলো ডিসেম্বরে, আগের মাসে, এই বছর শুরু হওয়ার আগেই দু হাজার ছাব্বিশ কেমন যাবে সেটা নিয়েও আমি বলেছি, সেখানেও বলেছি দু হাজার ছাব্বিশ ভালো যাবে না, বিভিন্ন রকম ঝামেলা অশান্তি এগুলো দেখতে হবে, আমাদের সাংসারিক জীবনেও দেখতে হবে এবং আমাদের দেশে দুনিয়াতেও হবে, প্রাকৃতিক দুর্যোগ এসব দেখতে হবে। তো মঙ্গল আটত্রিশ দিন থাকবে, ফেব্রুয়ারির তেইশ তারিখ অবধি থাকবে, তারপরে কুম্ভে চলে যাবে, তেইশ তারিখেই আবার হচ্ছে কুম্ভে চলে যাবে। তো এই সময়টা ভালো নয়, সাবধানে থাকতে হবে। এই যা শুরু হয়েছে, ঈশ্বর না করুক, অনেক অশুভ জিনিস আমাদেরকে দেখতে হবে এই এক মাসের মধ্যে। প্রায় এক মাসের একটা ফেজ, আটত্রিশ দিন, এক মাস ছাড়িয়ে যাবে, হচ্ছে এক মাস আট দিন। তো আমাদেরকে যেটা হচ্ছে সাবধান হয়ে চলতে হবে। এটা কে করাচ্ছে? এটা করাচ্ছে মঙ্গল আর রবি। রবি মঙ্গলকে কম্বাস্ট করেছে, ঝামেলা অশান্তি মঙ্গল দেয়। মঙ্গল গ্রহ এমন একটা গ্রহ দুর্ঘটনা দেয়। এই যে ট্রেন অ্যাক্সিডেন্টগুলো যখন হয়, ইয়ে লাইন থেকে ইয়ে বেরিয়ে গেল, একই হচ্ছে ট্র্যাকে হচ্ছে দুটো ট্রেন একসঙ্গে ধাক্কা খেলো। এই যে বিষয়গুলো যখনই মঙ্গলের ট্রানজিট হয় তখনই এই জিনিসগুলো ঘটে।
এটা তো আমাদের তো বাইরে ঘটছে, মানে দেশ দুনিয়াতে আমাদের ঘটছে, কিন্তু আমাদের ঘরের ভেতরে সেখানেও কিছু না কিছু ঘটছে। মঙ্গল আমাদের জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে বলা হয়েছে অশুভ গ্রহ, নৈসর্গিক স্বভাব অনুযায়ী, লগ্ন অনুযায়ী নয়। লগ্ন অনুযায়ী মঙ্গল কিছু কিছু জায়গায় শুভ, কিন্তু তার অশুভত্ব নষ্ট হয় না, তার অশুভত্ব থাকে। তো এই জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে বলা হয়েছে অশুভ গ্রহ, অশুভত্ব থাকবেই। কাদের ক্ষেত্রেই সময়টা ভালো না? এক কথায় যাদের জন্ম কুষ্টিতে বা হাতে মঙ্গল খারাপ, মঙ্গল যদি দুর্বল থাকে, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, তারপরে সার্জারি, এই বছরে প্রচুর মানুষের ডিভোর্স হবে, ছাড়াছাড়ি হবে, ব্রেকআপ হবে, যাদেরই মঙ্গল দুর্বল। এক হচ্ছে মাঙ্গলিক, এটা একটা ভয়ের ব্যাপার। আর যারা মাঙ্গলিক নয়, যারা মাঙ্গলিক নন, তাদের জন্মকুষ্ঠিতেও যদি মঙ্গল দুর্বল থাকে, যদি হচ্ছে মঙ্গল অশুভ থাকে, তাহলেও খারাপ। মানে মাঙ্গলিক হলেও খারাপ, মাঙ্গলিক যদি না হয়, যদি মঙ্গল অশুভভাবে পীড়িতভাবে পাপপীড়িত হয়ে যদি জন্মকুষ্ঠিতে বসে, সেটাও খারাপ। আর যাদের মঙ্গল ভালো, যাদের মঙ্গল স্ট্রং, তাদের জীবনে ঝামেলা আসবে আর যাবে, কোনো প্রবলেম নেই, তারা সব হ্যান্ডেল করে নেবে, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ঝামেলা আসবে কিন্তু কোনো প্রবলেম হবে না, সে সব সব পার করে নেবে, হাসি মুখে সব পার করে নেবে। কিন্তু মঙ্গল যাদের খারাপ হচ্ছে, যাদের মঙ্গলের হচ্ছে, যাদের ধরুন হচ্ছে দশা চলছে অশুভ মঙ্গলের দশা, যাদের মঙ্গলের নক্ষত্রে জন্ম, মঙ্গলের হচ্ছে তিনটে নক্ষত্র আছে, সেটার মধ্যে শুভ অশুভ কম বেশি রয়েছে। মঙ্গলের যে নক্ষত্রটা সব থেকে অশুভ হচ্ছে, তিনটের মধ্যেই অশুভ ভাব আছে, তার মধ্যে কম বেশি, সেখানেও সমস্যা। যাদের মঙ্গলের মহাদশায় জন্ম এবং জন্মকুষ্ঠিতে নবাংশে, দশমাংশে, ষষ্ঠাংশে যদি মঙ্গল যদি দুর্বল থাকে, তাদের ক্ষেত্রেও সমস্যা। যারা মাঙ্গলিক হচ্ছে তাদের ক্ষেত্রেও সমস্যা। যাদের জন্মছকে মঙ্গল দুর্বল তাদের ক্ষেত্রেও সমস্যা। ম্যাক্সিমাম মানুষেরই আমার কাছে যে হরোস্কোপগুলো আসে, ম্যাক্সিমাম মানে মানুষেরই দেখা যায় যে মঙ্গল দুর্বল।
কারোর জন্মছকে মঙ্গল হয়তো তুঙ্গে রয়েছে, কিন্তু মঙ্গল অশুভ, অশুভ হয়ে তুঙ্গি হয়েছে, সেটাও কিন্তু প্রবলেম দেবে, কিন্তু প্রবলেম দিলেও সেখান থেকে সে বেরিয়ে যাবে। কিন্তু মঙ্গল যেখানে পাপপীড়িত দুর্বল, সেখানে কিন্তু প্রবলেম। অনেক মানুষের ডিভোর্স, ছাড়াছাড়ি, অশান্তি এই বছরেই হবে। এই যে মঙ্গলের যে যে ট্রানজিটটা হলো এই যে গতকালে, অনেক মানুষের সংসারে অশান্তি, ধার দেনা নিয়ে সমস্যা, ধার একটার পর একটা ধার। যাদের যারা রোগ ব্যাধিতে ভুগছেন, এই কালকে এই যে গতকালে, এই যে গতকাল যে মঙ্গল যে ইয়েতে মকরে আসলো, ট্রানজিট করলো, যারা কন্টিনিউ রোগ ব্যাধিতে ভুগছেন, এই এখন রোগ বাড়বে। আজকেও আজকেও মনে হবে যে শরীরটা কেমন যেন একটু লাগছে, এই জিনিসটাও হবে। যাদের হাই প্রেশার, যাদের সুগার, যাদের হিমোগ্লোবিন কম, এই আটত্রিশ দিন খুব সাবধানে থাকতে হবে। এবার আরেকটা জিনিস হচ্ছে মঙ্গলকে প্রতিকার করতে হয়। অনেকে মনে করেন যে জ্যোতিষ শুধু ভাগ্য বলে, কোনো সমাধান নেই, এটা ভুল ধারণা। জ্যোতিষশাস্ত্র ভাগ্য বলে, সে বিচার করে, কিন্তু তন্ত্র বলে একটা সাবজেক্ট রয়েছে, তন্ত্রের মাধ্যমেই সমাধান হয়। মঙ্গলকে ভালো করার জন্য অনেকে অনেকে মনে করেন ভাগ্যে যা আছে তাই হবে, জন্মছকে যা আছে তাই হবে, ওরা ঠিক করা যাবে না। ভুল ধারণা, ভুল ধারণা। যেমন ভাগ্যে তো সব ফিক্সড রয়েছে, যেটা হবার হবেই, আর আর তন্ত্র এসব করে কি হবে, ভুল ধারণা। ভাগ্যে যা আছে সে হবে, সেটা তো আছেই, কিন্তু ফলের যে হলো গতি প্রকৃতিকে চেঞ্জ করা যায় বিভিন্ন রকমের উপায় করে, অনেক রকমের টোটকা করে, মন্ত্র জপে, বিভিন্ন রকমের প্রতিকার আছে, সেগুলোকে করতে হয়। সেগুলো করলে যে খারাপ ফলটা আপনি যেটা পাবেন তার গতি প্রকৃতি চেঞ্জ হয়ে যায়। তাহলে তো আমরা তো ভগবানকে ডাকতাম না। অনেক মানুষ আছে যে অনেক রেমিডি করে, অনেক মন্ত্র জপে অনেক ভালো আছে, কি ভালো হয় না? অনেক মানুষ এই যে ঈশ্বরকে ডাকছেন, কি ভালো হচ্ছে না? হচ্ছে, যতটা হওয়ার হচ্ছে। সবাইরই যে খুব ভালো হয়ে যাচ্ছে তা নয়, হচ্ছে। অনেকে মন্ত্র জপছেন, কি কাজ হচ্ছে না? অনেকের হচ্ছে। তো কিভাবে হচ্ছে? আমরা বাড়িতে যে ধরুন হচ্ছে লক্ষ্মী পুজো করছি, শিব পুজো করছি, এই যে শিবরাত্রি, কত মানুষ উপোস করবে, সে তো কিছু না কিছু পাচ্ছে, তো তার ভাগ্য ফিক্সড। তো তো ভাগ্য ফিক্স থাকলে সে কেন পুজো করছে, কেন ঈশ্বরকে ডাকছে, কেন সে রত্ন পড়ছে, কেন তাবিজ পড়ছে?
কেন হোমযজ্ঞ করছে? এই যে বিভিন্ন ধর্মস্থানে হোমযজ্ঞগুলো হয়, এত মানুষের ভিড় হচ্ছে, কি কাজ হচ্ছে না? হচ্ছে তো। এত মানুষ স্টোন পড়ছে হাতে, কি কাজ হচ্ছে না? তা তো স্টোন বিক্রি হওয়া বন্ধ হয়ে যেত, কিছুই হয় না, ভাগ্যে যা আছে সব ফিক্সড আছে। হয়তো, অবশ্যই হয়, সেগুলোকে বিশ্বাস রাখতে হয়। এবার কারোর যদি বিশ্বাস না থাকে এসব তন্ত্রে কিছু হবে না, যা আছে ভাগ্যে, সেটা তার ব্যাপার। কিন্তু তন্ত্র আজকের সাবজেক্ট নয়, এটা হচ্ছে মহাদেবের থেকে এসেছে। দেবাদিদেব মহাদেব হচ্ছে তার থেকে এই তন্ত্র এসেছে। তো হবে না বললে হয়? অবশ্যই হবে। আপনি যদি সঠিকভাবে, আপনি যদি মঙ্গলের যদি প্রতিকার করেন, সঠিকভাবে যদি আপনি উপায় করেন, আপনার মঙ্গল ভালো হতে বাধ্য হবেই, আপনি ফল পাবেন। আপনি বলবেন। আমি প্রচুর মানুষকে এরকম যা অ্যাকচুয়ালি যারা ব্যক্তিগতভাবে দেখান, আপনার হাতে আপনার জন্মছকে হচ্ছে মঙ্গল কি অবস্থায় খারাপ হয়ে রয়েছে সেটা দেখতে হবে। আপনার হাত না দেখে, আপনার জন্মছক না দেখে আমি ভিডিওতে একটা মন্ত্র দিয়ে দেবো, আমি একটা উপায় দিয়ে দেবো, ওটা করলে হবে না। আমি আপনার হাত দেখলাম না, আমি আপনার কুষ্টি দেখলাম না, আমি কি দেবো? তো ব্যক্তিগতভাবে যারা দেখাবেন হচ্ছে গাইডও পাবেন আপনারা, উপায় পাবেন, মন্ত্র পাবেন, যার যেটা লাগবে, যার ক্ষেত্রে যে প্রতিকার কাজ করবে আমি তাকে সেই প্রতিকারটা দিই। তো বলবো এই যে সময়টা যেটা চলছে প্রচণ্ড সাবধানে থাকুন। যাদের টুকটাক অ্যাক্সিডেন্ট হতে থাকে তারা তো এই মুহূর্তে সাবধানে থাকুন, কারণ এই মঙ্গলের যে ট্রানজিটটা হয়েছে এটা ভালো নয়। এমনকি দু হাজার চব্বিশে বলে দিয়েছিলাম যে দু হাজার পঁচিশ কেমন যাবে, এখনও ভিডিও রয়েছে আমার এখানে, ফেসবুকে আছে, এটা কিন্তু আমার ইউটিউবে নেই, কারণ ইউটিউবটা আমি দু হাজার পঁচিশে খুলেছি, ফেসবুকটা তারও আগের। তো ফেসবুকে পেয়ে যাবেন। দু হাজার চব্বিশে আমি ডিসেম্বরে বলে দিয়েছিলাম দু হাজার পঁচিশে কী কী হবে, সেগুলোই হয়েছে। এবারও বলেছি দু হাজার ছাব্বিশ কেমন যাবে ওটাও হবে। এখনও স্টিল now এই ভিডিওতে বলে দিচ্ছি, এখনও তো জানুয়ারি মাস, এখনও বছর পড়ে রয়েছে। তো বন্ধুরা সাবধানে থাকুন, অবশ্যই আপনার হরোস্কোপ দেখান, উপায়গুলো করুন, শুধু বসে থাকলে হবে না। আপনার যদি হরোস্কোপে যদি মঙ্গল খারাপ থাকে ওটাকে ঠিক করুন। আপনার আপনার সংসার, সম্পর্ক, চাকরি, এই মঙ্গল ভালো না যদি হয় সহজে চাকরি বাকরি হয় না, বারবার হচ্ছে চাকরি হচ্ছে ছাড়তে হয়, চাকরিতে মন লাগে না, কাজ কাজ করতে মন লাগে না, ইচ্ছা হয় না। যাদের মঙ্গল ডাউন তাদের মধ্যে আলস্য ভাব থেকে ঝিম ধরে থাকে, কোনো কাজে আগ্রহ নেই। তো এগুলোকে ঠিক করতে হবে।
এগুলো ঠিক না করলে, এনার্জি না থাকলে জীবনের লক্ষ্য পূরণ হয় না। তো যাই হোক, ভিডিওটা বেশি করে আপনারা শেয়ার করুন এবং যারা ব্যক্তিগতভাবে দেখাতে চান আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ব্যারাকপুরে চেম্বার আছে, যারা এসে এসে দেখাতে চান অলরেডি আপনাকে হচ্ছে অগ্রিম আপনাকে বুকিং করতে হবে, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে ডেট নিয়ে আসতে হবে। আর আপনি যদি অনলাইনে দেখান, যারা আসতে পারবেন না তারা যে কোনো সময় দেখাতে পারবেন, মানে যেদিন চাইবেন সেদিনই দেখাতে পারবেন, সঙ্গে সঙ্গে দেখাতে পারবেন। কারণ হচ্ছে অনলাইনে আপনাকে ওয়েট করতে হবে না। অফলাইনে যদি চেম্বারে আসেন আপনাকে ডেট নিয়ে, তারিখ নিয়ে, অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনাকে তারপর আসতে হবে। এটাই হলো পার্থক্য। তো আজ এ অবধি, ধন্যবাদ।